আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা পুকুরের মাছগুলো, আমাদের কিছু মাছ, বড় মাছ আমরা ধরে এখানে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই মাছগুলো পুকুরের, আমাদের পুকুরে এই মাছগুলো আছে। এগুলো আছে, এখানে আছে গ্লাস কাপ, কার্পু, রুই, তারপর কাতল মাছ। এই মাছগুলো আমাদের পুকুরের মাছ, আপনাদেরকে দেখানোর জন্য আমরা রাখছি। আপনারা যারা মনে করেন আমাদের শুধু পোনা মাছ আছে, তাদেরকে দেখানোর জন্য রাখছি। এই ধরনের বড় মাছও আমাদের পুকুরে আছে, কিন্তু এই মাছগুলো আমরা খুব বেশি বিক্রি করি না, খুব অল্প পরিমাণে মাছ আছে, এগুলো আমরা খাওয়ার জন্য ইয়া করি, চাষ করে থাকি। আপনাদের যদি কারো এই ধরনের মাছ প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দিতে পারবো। কিন্তু আমরা খুব রেগুলার এই মাছগুলো বিক্রি করি না, আমরা পোনা মাছ বেশি বিক্রি করে থাকি, যে মাছগুলো আমরা লাইভে এবং ভিডিওতে আপনাদেরকে দেখাই। তারপরে যদি কারো এই ধরনের কাতল মাছ প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অল্প কিছু পরিমাণে আছে, আপনাদেরকে দেওয়া যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হামজা।